আসসালামু আলাইকুম, Mohammodi Farm's থেকে আমি মোহাম্মদ আলী, আপনারা সবাইকে জানাই স্বাগতম। শখের বসে কিছু buylar murgi রাখছিলাম ডিম পাড়ানোর জন্য। এগুলার বয়স বর্তমানে হচ্ছে 4 মাস 15 দিন। কতদিন পর ডিম দিতে পারে, যাদের জানা আছে, কমেন্ট বক্সে কমেন্ট করবেন ইনশাল্লাহ। এখানে আছে সাত পিস buylar murgi, ওজন প্রায় 4 থেকে 5 কেজি করে হবে একটা। এখনো ডিম দিচ্ছে না, আশা করছি প্রায় এক মাসের ভিতরে ডিম দেওয়া শুরু করবে ইনশাল্লাহ। buylar মুরগির আপডেট পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।